আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। রিসেন্টলি যারা বাহিরে যাইতে চাচ্ছেন একজন প্রবাসী হিসাবে, তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। তো তাদের যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে এবং লক্ষ্য রাখবেন, কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি নিজেও একজন প্রবাসী, আমি লেবানন প্রবাসী এবং এই লেবাননেরও বর্তমান বেসিক বেতনগুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের। এই দেশের কোথাও মাথায় রাখেন বা চিন্তা করেন যে লেবাননেও আসবেন, তো সেই ক্ষেত্রেও এই বিষয়গুলো কাজে লাগতে পারে। তাছাড়া কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এখন কিন্তু শ্রমিক ভিসা চালু আছে। যে দেশগুলোতে আমরা প্রবাসীরা বাংলাদেশিরা বেশিরভাগ যাই থাকি শ্রমিক ভিসায়, যেমন Kuwait, Qatar, Saudi, Dubai, Lebanon, Jordan সহ আরও অন্য অন্য বিভিন্ন দেশ আছে যেগুলি আমরা সচরাচর অনেকেই যাই থাকি কাজ করার জন্য এবং হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু অলরেডি কাজ করতেছে এই সমস্ত দেশে। এখন রিসেন্টলি যারা সিদ্ধান্ত অটুট হয়ে গেছেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আর থাকবো না বাংলাদেশে, যাই কোথাও যাব, যে কাজকাম করে দেখি লাইফটা চেঞ্জ করা যায় কিনা, তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রথমত বিবেচনা করতে হবে বা বর্তমানকার যে অবস্থা বিদেশের বাড়ির, সেই প্রেক্ষাপটে কিন্তু আপনার ভালো করে খোঁজ নিতে হবে যে যেই দেশটা আপনি যাবেন সেই দেশে বর্তমান অবস্থা কেমন এবং বেতন, বেসিক বেতন, নর্মালি যে বেতনগুলো হয় সেটা কেমন হয়। এবং আরেকটা বিষয় খুব জরুরি লক্ষ্য রাখবেন যে সেই দেশগুলোতে যারা প্রবাসী বাংলাদেশিরা আছে তাদের কি আসলে কাজকাম ঠিকঠাক মতো আছে, কাজের কি চাহিদা আছে, নাকি হাজার হাজার প্রবাসী বইসা আছে কাজ নাই, কাজ খুঁজতেছে বা খুব কষ্টে দিন কাটাইতেছে কিনা। এই বিষয়টা কিন্তু সর্বপ্রথম আপনার খোঁজ নিতে হবে যে আপনি তো এই দেশটাতে যাইতে চাচ্ছেন সেই দেশে যে বাংলাদেশিরা আছে তাদের কি আদৌ কাজ আছে অ্যাভেলেবেল, না কাজ নাই, নাকি কাজের চাহিদা আছে, লোক অনুযায়ী আরও কাজের মানুষ দরকার, এরকম বিষয়গুলো কিন্তু আগে আপনার খোঁজ নিতে হবে। দ্বিতীয়ত খোঁজ নিতে হবে আপনার বেসিক বেতনটা কোন দেশে কত আছে। আপনি যে দেশটাতে যাবেন ওই দেশের যে নর্মালি বেতনগুলো হয়ে থাকে একজন শ্রমিকের, সেই বেতনগুলো আসলে বাংলা টাকা কনভার্ট করলে কত হয় এবং বেতন কি মার্কিন ডলারে পরিশোধ করে নাকি যার যার নিজের দেশের যে মুদ্রা আছে সেইগুলাই আপনার বেতনগুলো দেয়। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি, লক্ষ্য রাখবেন। হুট করে আপনি একটা সিদ্ধান্ত নিলেন, হুট করে পাসপোর্ট জমা দিলেন, চলে গেলেন, যাওয়ার পরে যদি একটা ভোগান্তির ভিতরে পড়েন সেক্ষেত্রে কিন্তু এখনকার বিপদ হচ্ছে আর তখন আরও বেশি বড় বিপদ হবে। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছে, কাজ নাই, এরকম পরিস্থিতি কিন্তু অনেক দেশে সৃষ্টি হয়ে গেছে। তাই এই জন্য সেইগুলো কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। তার দেন আপনি কিন্তু পাসপোর্টগুলো জমা দিতে পারেন। আমি যদি একটু লেবানন বেতন সম্পর্কে বলি যে বাংলা টাকায় কিভাবে কত হয় এবং এখান থেকে কিভাবে টাকাটা পরিশোধ করে।
তো আমরা প্রথমেই কিন্তু যে বিষয়টা আপনারা লেবাননে দেখতে পারবেন, সমস্ত প্রবাসীরা কিন্তু আপনার যে মাস শেষে বেতনটা পায় এটা কিন্তু মার্কিন ডলারে পরিশোধ করে এদেশের মানুষ বেতনটা। এখন দ্বিতীয়ত আসতেছি যে কত টাকার মতো বর্তমান বেতন আছে লেবাননে। লেবাননে বর্তমানে কিন্তু আপনার সাড়ে তিনশো ডলার থেকে শুরু করে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম বেতন আছে, ছয়শো, ঠিক আছে, এরকম বেতন চলতেছে বর্তমান ডলার। এখন যদি আবার আপনি যদি চারশো ডলার টাকা হিসাব করেন তাহলে কিন্তু আপনার সাতচল্লিশ হাজার টাকার মতো বাংলাদেশে যায় পড়তেছে। এবং যদি সাড়ে তিনশো ডলার টাকা হিসাব করা হয় তাহলে কিন্তু আপনার যায় দাঁড়াইতেছে চল্লিশ বিয়াল্লিশ হাজার একচল্লিশ হাজার টাকার মতো কিন্তু যায় দাঁড়াইতেছে বর্তমানে, যেগুলো নর্মালি বেতন হয়ে থাকে বর্তমান লেবাননে। তবে এখানে কিন্তু বেশিরভাগ বর্তমানে মানুষ কিন্তু চারশো, সাড়ে চারশো, পাঁচশো ডলার বেতনে কাজ করতেছে অ্যাভেলেবেল। এবং কাজের চাহিদা লেবাননে আছে, প্রচুর কাজের চাহিদা আছে, মানুষের চাহিদা আছে। আমি আপনাকে রিকমেন্ডেশন করতেছি না যে আপনি লেবাননে আসেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার এবং শুধু আপনি না, সবারই ব্যক্তিগত ব্যাপার কে কোন দেশে যাবে না যাবে। তবে আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাচ্ছি এই ভিডিওটার মাধ্যমে, যেন আপনারা বর্তমান রিসেন্টলি অনেকেই হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলাইতেছেন, অনেকেই চিন্তা করতেছেন বাইরে চলে যাব। তো সেই ক্ষেত্রে আপনাদের এই কাজগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে এবং এইগুলো কিন্তু আপনার অবশ্যই আগে চিন্তা ভাবনা করতে হবে এবং খোঁজখবর নিতে হবে। দেন আপনারা কিন্তু পরে পচকাবেন, বিশাল পচকানে, কারণ বিদেশের বাড়িতে একবার গেলে যদি ভালো হয় ভালো, না হলে কিন্তু একদম সর্বনিঃস্ব করে দেয়। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আমি যে লেবাননের কথাটা বললাম, এটা হচ্ছে আমাদের বর্তমানকার অবস্থা এবং এমন একটা পরিমাণ বেতন কিন্তু আমাদের এখানে পাওয়া যাইতেছে, প্রোভাইড করতেছে। আর এছাড়া আপনার কিন্তু এখানে বিভিন্ন কর্মস্থান আছে যেখানে চোদ্দো ঘন্টা ষোলো ঘন্টা এরকম ডিউটি হয় এবং অনেকেই করতেছে, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হিসাব এবং সম্পূর্ণ আলাদা বেতন। এটা কিন্তু নর্মালি যে বেতন এরকম কিন্তু না, দেখা গেলো ওইটা কিন্তু আপনার ছয়শো ডলার, সাতশো ডলার, সাড়ে পাঁচশো ডলার এরকম বেতন কিন্তু হয়ে থাকে বিভিন্ন যে বেসিক ডিউটিগুলো আছে তার যে বেতন ওইগুলো। কিন্তু নর্মালি ঠিক আছে দশ ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা যে ডিউটিগুলো সেটার কথা বললাম যে এরকম একটা বেতন হয়। নর্মালি যে আট ঘন্টা দশ ঘন্টার ডিউটিটা সেটাই কিন্তু বর্তমান সাড়ে তিনশো চারশো ডলার টাকা এরকম বেতন হয়। তো চারশো ডলার বেতন হলে কীরকম পরিমাণ বাংলাদেশে টাকা আসে এবং সাড়ে তিনশো ডলার টাকা বেতন হলে কীরকম পরিমাণ বাংলাদেশে টাকা আসে, এটার একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন গাইস, খুব শীঘ্রই দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।